আসসালামু আলাইকুম প্রিয় দিনী ভাই বোনেরা, আপনারা কেমন আছেন? আশা করি খুব ভালো আছেন। এই মুহূর্তে আমরা ভালো নেই। তো এই দুর্ঘটনা ঘটছে চট্টগ্রাম বন্দরনগরী কালামিয়া বাজার 18 নম্বর ওয়ার্ড হাটখোলাতে। তো অবশ্যই আপনাদেরকে এই ভিডিওটি শেয়ার করতেছি যে এটা মূলত রাত 1টার থেকে এই ঘটনাটা ঘটতেছে, বাট এখানে ফায়ার সার্ভিসের কর্মীরা পানি দিচ্ছে, তারপরও নিভতেছে না আগুন। এর কোনো আজও তথ্য পায় নাই, এরকম করে আগুন ধরছে। বলতেছে এটা নাকি একটা রাবার ফ্যাক্টরি বা একটা ফ্লোটিং ফ্যাক্টরি, এই ফ্যাক্টরি থেকে আগুনটা ধরছে আর কি। দেখতেছেন আমি জুম করতেছি, দুইজন ফায়ার সার্ভিসের কর্মীরা এখান দিয়ে পানি মারতেছে, তারপরে আগুন নিভাইতে পারতেছে না। তো কতক্ষণ পর শুনলাম এখানে নাকি ডাইরেক্ট গ্যাসের লাইনের সাথে অ্যাড হয়ে গেছে, ওই জন্য আগুন নিভতেছে না। তো এখানে অত্যন্ত ভয়াবহ অবস্থা, ফায়ার সার্ভিসের ভাইয়ারাও চেষ্টা কম করতেছে না, কিন্তু আমি যে জায়গায় দাঁড়িয়ে এখন ভিডিও করতেছি একদম কাছাকাছি, তো এখানে আমার মোবাইলটাও গরম হয়ে গেছে বা আমার ক্যামেরাটা গরম হয়ে গেছে, আমি নিজেও শরীর গরম হয়ে গেছে, এখানে তাপমাত্রা অত্যন্ত বেশি। তো এটা মূলত হাট খোলার ভিতরে একটা ঘটনা। তো অবশ্যই ভিডিওটি সকল জায়গায় জায়গায় শেয়ার করে দিবেন, যেহেতু আপনাদের সাথে নিত্য নতুন ভিডিও আমরা আপডেট দিয়ে থাকি। তো দেখতেছেন ইতিপূর্বে অত্যন্ত আগুন, আর এখানে মানুষের ঘুম হারাম হয়ে গেছে। ঘুম তো হারাম হওয়ার কথা, যে অবস্থা চলতেছে আমাদের দেশের ভিতরে। আগুনের সংখ্যা দিন দিন বাড়তেছে আরও, বাট কমতেছে না। এই যে দুইজন কর্মীকে দেখতেছেন, আমি বারবার এদেরকে জুম করে দেখাচ্ছি, এটাই বুঝাইতে চাইতেছি এরা আমাদের জন্য জীবন তালাকে দিয়ে দিতেছে। তো অবশ্যই তাদেরকে আপনারা সম্মান করবেন আর তাদের পাশে থাকবেন। তো এখানে মূলত রাত এরকম 1টা বা 2টার থেকে আগুন ধরছে। এমনি শুনছিলাম 10টার থেকে আগুন ধরছে। ওইখানের বাসিন্দারা এরকম আগুন নিভানোর জন্য চেষ্টা করতেছে, কিন্তু তারা পারতেছে না। বাট ফায়ার সার্ভিসের কল দিছে, তারপরে ফায়ার ফাইটাররা আসিয়া এখন তারা যুদ্ধ করতেছে আর কি এই অগ্নি নিয়ে। তো মূলত এটা হচ্ছে গভীর রাত্রের দৃশ্য আপনাদেরকে দেখাচ্ছি আর কি। তো অবশ্যই ভিডিওটি সকল জায়গায় জায়গায় শেয়ার করে দিবেন, আর আমাদের al noman Tv YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক পেজটিকে ফলো করে আমাদের পাশে থাকবেন। এখানে দেখা যাইতেছে মানে কি বলবো, মানে কার পশম দাঁড়ানোর মতোই কথা, যেভাবে অগ্নিকাণ্ড করতেছে। তো অবশ্যই আপনি নিজে সতর্ক থাকবেন, আপনাদের পাড়া প্রতিবেশীদেরকে সতর্ক রাখার জন্য চেষ্টা করবেন, যেহেতু বিপদ কাউকে বলে আসে না, তবু সতর্ক থাকা অত্যন্ত জরুরি। তো ভাই আমার কথা বলার উদ্দেশ্য হচ্ছে আপনারা সতর্ক থাকবেন, অপর ভাইদেরকে সতর্ক রাখার জন্য চেষ্টা করবেন। আর দেখতেছেন এখানে অগ্নির সংখ্যা অতিরিক্ত বেড়ে গেছে, বাট কি বলবো, এরকম ভাষা বলার মতো কিছু পাচ্ছি না, যেহেতু এখানে অসংখ্য মানুষের জ্যামজট। তবু জ্যামজটের ভিতরে আমি ভিডিও করার জন্য চেষ্টা করতেছি, বাট বোঝাতে চাইতেছি এটা, আপনি নিজে সতর্ক থাকবেন, অপর ভাইদেরকে সতর্ক রাখবেন।